কুলকান্দিতে পাইলিং রে দিয়া, গুঠেল নদীর চোর পরি গেলি, সিং বাগানিয়া বাবা টানা টানি বাজলি। আরে ও রে পাগেলার নদী, বসত বাড়ি কল্যারে বস। কারো বাংলি বিটে বাড়ি, কারো বাংলি জমিদারি, কারো বাংলি নতুন ওই পিরিতি। আরে ও রে পাগেলার নদী, বসত বাড়ি কল্যার সাহারা সারি, বসত বাড়ি। কত মানুষ ঢাকায় গেল, কত মানুষ বগুড়াতে মইল, কত মানুষ গার্মেন্টসেতে পুরি মইল। আরে ও রে পাগেলার নদী, বসত বাড়ি কল্যার বসত বাড়ি কল্যার। শেখ হাসিনার বুদ্ধি বাড়ি, বাংলায় দিল সীতু গাড়ি, সাইকেল মডল করে দৌড়া দৌড়ি। আরে ও রে পাগেলার নদী, বসত বাড়ি কল্যার বসত বাড়ি কল্যার। ওই ইসলামপুরে যাইয়া দেখি ধানের বাজার চড়া, ইসলামপুরে চেংড়ি গুলা ডেকি রূপে খাড়া। আস্তে দিনকে ধানের বাজার যাই বাই গো ডিল, কড়া পুরে চিংড়ি গুলা হুটকি পারে ডিম। আহরে বাহরে বন্দি শিয়র বন্দি মাছ, মায়ের জালে পুরুষ বন্দি জালের বন্দি মাছ। আহর তিতা বাহর তিতা তিতা নিমের পাত, তার চেয়ে বেশি তিতা তিনশো তিনের বাদ। বড় সতী নন্দ বারে মাজা জন্য খাই, ছোট জন্য গাল ফুলাইয়া নায়ের যাবার তাই। মাছের মধ্যে দেখতে ভালো কালো চিংড়ি মুখ, নারীর মধ্যে দেখতে ভালো কালো চিংড়ি মুখ। কালো চিংড়ি মুখ যেমন টলর বলর করে, আষাঢ় মাসে সেমরি আয়া বিদার দায়া মরে। আমার বাড়ি আইসো বন্ধু বসতে দিমু পীরা, মুরকি দানে মুরকি দিমু সান্দি দানের চিরা। বাড়ি পাশে সবরি কল্লা গামছা বান্ধা দই, আম পাকিলে আমার বাড়ি আসো কত সই। আলু বেচি দলি হলো মামদপুরেরা, চিনি খাইয়া জোশ করিল দেওয়ানগঞ্জেরা, মার্ডার কইরা জোশ করিল নব্বই চরেরা, আম বেশি গরিব হলো মামদপুরেরা।